প্রধান বক্তা হিসেবে ওলামা হযরত রয়েছেন, আমার পরই আসবেন, সুন্দর ওয়াজ নসিহত করবেন। আর ওয়াজ নসিহত আমরা করব, আপনারা শুনবেন। উভয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হিদায়াত নসিব করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আখরি জামানার শেষ জামানা ওয়াজ হবে। পৃথিবীতে যতদিন সূর্য উঠবে আর ডুববে ওয়াজ চলবে, ওয়াজ বন্ধ হবে না, কিন্তু হিদায়াত মানুষ পাবে না। ওয়াজ চলবে, ওয়াজ শুনবে, ওয়াজ আমরা করব, কিন্তু হিদায়াতের সংখ্যা কমে যাবে, মানুষ হিদায়াত পাবে না। সবচেয়ে বড় জিনিস হচ্ছে হিদায়াত, সবচেয়ে বড় জিনিস হচ্ছে ঈমান। ঈমান যার নেই, হিদায়াত যার নেই, তার এক পয়সা মূল্য নেই। পৃথিবীতে এমনি এসছে আর এমনি চলে যাব, যেহেতু হিদায়াত পাইনি। জামানা মুসা আলাইহিস সালামের জামানা একটা ছোট্ট একটা ঘটনা বলি। মুসা আলাইহিস সালাম তুরে সিনাতে যাচ্ছেন আল্লাহর সঙ্গে দেখা করতে। তুর পাহাড় মাঝে মাঝে আল্লাহ দেখতো, মুসা আলাইহিস সালাম সেখানে হাজির হতো। সেখানে তওরাত কিতাব নাতে নাজিল হতো। তওরাত কিতাব মুসা আলাইহিস সালামকে আল্লাহ দিত পাহাড়ে ডেকে। তো মুসা আলাইহিস সালাম একদিন যাচ্ছেন তুরে সিনাতে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতে যাবেন, আল্লাহ ডেকেছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, আওলাদ মুজাদ্দিদ জামান, আওলাদ মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর। যাক, যার আকাঙ্ক্ষা আমরা ছিলাম হুজুর চলে এসেছেন, তার কাছ থেকে আমরা কিছু ওয়াজ শুনবো এবং তার উপরে যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দেন সকল, আল্লাহুম্মা আমিন। তো মুসা আলাইহিস সালাম তুরে সিনাতে যাচ্ছে আল্লাহর সঙ্গে দেখা করতে। পথিমধ্যে একটার সঙ্গে দেখা হলো, পিরানির সঙ্গে দেখা হলো। পিরানিটা বলছে, মুসা আপনি কোথায় যাচ্ছেন? মুসা আলাইহিস সালাম বলছে, তুরে সিনাতে যাচ্ছি আল্লাহর সঙ্গে দেখা করতে, আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতে যাচ্ছি। তো বলছে আমার একটা নিবেদন আছে, আবেদন আছে, এইটাকে আল্লাহর কাছে বলবা? মুসা আলাইহিস সালাম বলছে কি নিবেদন ও আবেদন বলো? অবশ্যই বলবো। পিরানিটা ছিল একটা শুকর। শুকর বলছে, মুসা পয়গম্বর, মুসা কালিমুল্লাহ, আল্লাহর কাছে যে বলবে, আল্লাহ আমাকে আল্লাহ শুকর কেন করেছে? আল্লাহ তো মানুষ করতে পারতো, শুকর কেন করেছে? এইটা আল্লাহর কাছে জিজ্ঞাসা করবা।
আল্লাহ তো পারে নাকি বলে? আল্লাহ পারে তো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি না পারে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ক্ষমতার অধিকারী, সবচেয়ে বড় ক্ষমতা আল্লাহর কাছে। তো শুয়োর বলছে, আল্লাহ মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলো, আমাকে আল্লাহ শুয়োর কেন করেছে? আল্লাহ মানুষ করতে পারতো, এটা আল্লাহর কাছে বলো। মুসা আলাইহিস সালাম তুরে সিনাতে গিয়েছেন, আল্লাহর সঙ্গে অনেক কথাবার্তা হলো। এক পর্যায়ে এই কথাটা বললে আল্লাহ আল্লাহ আসার পথে একটা শুয়োরের সঙ্গে দেখা হলো। শুয়োররা প্রশ্ন করেছে, আল্লাহকে জিজ্ঞাসা করো যে আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে শুয়োর না করে মানুষ করতে পারতো, আল্লাহ আমাকে আর শুয়োর কেন করলো? এলা প্রশ্ন করেছে আল্লাহ, জবাবটা আপনি দেন, ওর কি জবাব দেব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা কালিমুল্লাহ ওর জবাব দিয়ে দাও, আমি আল্লাহ বলছি আমি ওর মানুষ করব, খালি মানুষ করব না, মানুষ করাবারে ধনভাণ্ডার দেশের প্রধানমন্ত্রী করে দেব, দেশের বাদশা হবে, দেশ চালাবে, দেশের সরকার হবে, সোনা দানা টাকা পয়সা ঐশ্বর্যের মালিক করে দেব, দেশের বাদশা হবে মানে সব তার কাছে মানুষ করে দেবো। ওকে বলে দাও। মুসা আলাইহিস সালাম আসলো, শুয়োর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে তোমাকে মানুষ করবে, ধনভাণ্ডার তোমার কাছে দেবে, দেশের বাদশা করবে, দেশ চালাবে তুমি, সরকার চালাবে তুমি, ধনভাণ্ডার তোমার কাছে, সোনা দানা তোমার কাছে, সম্পদ তোমার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দিয়ে দে বলেছে। কিন্তু একটা কথা আল্লাহ বলেছে, কিন্তু একটা কথা আল্লাহ বলেছে, তুমি দেশের বাদশা হবে, ধনভাণ্ডার তোমার কাছে থাকবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে হিদায়াত দেবে না। কথা বুঝে আসছে? আল্লাহ হিদায়াত দেবে না, আল্লাহ করবে তোমাকে, কিন্তু হিদায়াত তুমি পাবে না। শুয়োর চুপ করে থাকলো কিছু সময় ধরে, কিছু সময় ধরে চুপ করে থাকার পরে শুয়োর বলছে, মুসা কালিমুল্লাহ, আল্লাহ আমাকে ধনভাণ্ডার দেবে, টাকা পয়সা দেবে, সরকার করবে, বাদশা করবে, কিন্তু আমি শুয়োর যদি হিদায়াত না পাই, আমি শুয়োর শুয়োরই থাকবো, ধনভাণ্ডার আমার দরকার নেই। যদি হিদায়াত যদি না পাই তো আমার শুয়োর থাকাটাই ভালো। কথা হয়েছে না? হিদায়াত বড়, কত বড় ঈমান, কত বড় মূল্যবান জিনিস, হিদায়াত কত বড় মূল্যবান জিনিস। সেই ঈমান আজ বেচা কেনা হচ্ছে, ঈমান হারা হয়ে চলে যাচ্ছে মানুষ, দিন ইসলাম বিক্রি করে ফেলছে, একসে মানুষ কিনে নিচ্ছে, ঈমান হারা হয়ে যাচ্ছে। কথা বলছেন না? মনে কষ্ট পাচ্ছেন না তো?
মুসা আলাইহিস সালাম জামানার ঘটনা শুনলাম। ঈমান কত বড় জিনিস। শুয়োর বলছে আমি শুয়োরই থাকবো, যদি ঈমান যদি না থাকে, হিদায়াত যদি না পাই, তো আমি শুয়োর থাকাটাই ভালো। কথা বলেছেন? এই জামানায় এমন একটা জামানা, ঈমান যাবে আর আসবে, ঢুকবে আর বার হবে, বা কোন মুহূর্তে ঈমান চলে যাবে।
قال رسول الله صلى الله عليه وسلم يمشي مؤمنا الصبح كافرا صبح مؤمنا يمشي كافرا। সকালে মুমিন সন্ধ্যের সময় কাফের, আবার সন্ধ্যের সময় মুমিন সকালে কাফের। আমার আপনার নবী দো জাহানের বাদশা মুফাখখরে মওজুদা আশরাফুল আম্বিয়া হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন অবস্থায় মউত হয়ে যায়, কাফের অবস্থা হয় না মুমিন অবস্থায়। আমি রাসূলুল্লাহ ওর ব্যাপারে বড় চিন্তিত আছি।
রাসূলুল্লাহ চিন্তা করছি কাফের অবস্থায় মরবে নাকি মুমিন অবস্থায় মরবে, আমি চিন্তা করছি। ইমানটা এমন অবস্থা থাকবে, ইমান যাবে আর আসবে, হিদায়াত পাবে না। ওয়াজ নসিহত হবে, হিদায়াত থেকে বঞ্চিত পাবে না। কত সুন্দর ডেকোরেশন, কত সুন্দর প্যান্ডেল, কত সুন্দর লাইট, কত সুন্দর ব্যবস্থা, বসার ব্যবস্থা, লোক ঢং ঢং করে ঘুরে বেড়াচ্ছে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এটা কোরআনের মজলিস, তুমি রাস্তায় ঘুরছো, কোরআনের ওপরে বিয়াদবি করা হচ্ছে। আপনারা বসে আছেন ধীরে স্থির ভাবে, কোরআনের বিদায় বিয়াদবি করাচ্ছে কোরআনের উপরে, আর কোরআনের উপরে বিয়াদবি করে আপনার আল্লাহর নৈকট্য অর্জন করবে, এটা অসম্ভব, কখনই পাবে না। অতএব হিদায়াতটা বাড়ির কাছে নয় গো, এটা আবদার নয়, হিদায়াত সকলেই পাবে না। আজকের ওয়াজ হবে, ওয়াজ শুনে যত মানুষ এখানে ওয়াজ শুনবে হিদায়াত পাবে হাতে গোনা কয়েকটা, সব বাতিল হয়ে যাবে, থাকবে না। কথা বলছেন? ওয়াজ করে মানুষ যদি হিদায়াত হতো তাহলে রাসূলুল্লাহর ওয়াজ, রাসূলুল্লাহর মতো ওয়াজ পৃথিবীতে কেউ করবে পারবে? রাসূলুল্লাহর মতো ওয়াজ পৃথিবীতে আছে কেউ করতে পারবে যে রাসূলুল্লাহর মতো ওয়াজ করবে? আছে পৃথিবীতে? রাসূলুল্লাহর ওয়াজ হলো শেষ ওয়াজ, রাসূলুল্লাহর ওয়াজ, রাসূলুল্লাহর ওয়াজি, রাসূলুল্লাহ ওয়াজ করেছে, রাসূলুল্লাহর ওয়াজ আবু জেহেল বসে শুনেছে, রাসূলুল্লাহর নসিহত আবু লাহাব শুনেছে, রাসূলুল্লাহর ওয়াজ উতবা শুনেছে, রাসূলুল্লাহর ওয়াজ আবু লাহাব শুনেছে, রাসূলুল্লাহর ওয়াজ আবু সুফিয়ান শুনেছে, রাসূলুল্লাহর ওয়াজ মুগীরা শুনেছে, রাসূলুল্লাহর ওয়াজ খালেদ বিন ওয়ালিদ শুনেছে, রাসূলুল্লাহর ওয়াজ মক্কার কাফেররা শুনেছে। আবার একই ওয়াজ সিদ্দিক আকবর শুনেছে, ওমর বিন খাত্তাব শুনেছে, ওসমান গনি শুনেছে, ওমর বিন খাত্তাব শুনেছে, আলী বিন মুর্তজা শুনেছে, আবু হুরায়রা শুনেছেন, আব্দুর রহমান আউফ শুনেছে, একই ওয়াজ করেছেন। এগুলো সব জান্নাতে চলে গেল। ওই ওয়াজ শুনে এরা সব জাহান্নামে চলে গেল। কি বুঝলেন? একই ওয়াজ তো করেছে। এই ওয়াজ আবু জেহেল চিরকাল জাহান্নাম ওয়াজ শুনলে। আবার আবুল আবু ওয়াজ শুনেছেন, চিরকাল জাহান্নাম। মুগিরা ওয়াজ শুনেছেন, জাহান্নাম। আবার সিদ্দিক আকবর ওয়াজ শুনেছে, জান্নাতি সার্টিফিকেট দুনিয়া বসে পেয়েছে। উসমান গনি আল্লাহ রাসূল ওয়াজ শুনেছেন, জান্নাতের সার্টিফিকেট দুনিয়া বসে পেয়েছেন। আলী রাদিয়াল্লাহু আল্লাহ রাসূল ওয়াজ শুনেছেন, জান্নাতের সাইডে দুনিয়া বসে পেয়েছেন। বুঝেছেন? ওমর ইবনে খাত্তাব আবু রাসূল ওয়াজ শুনেছেন, জান্নাতের সাইড দুনিয়া বসে পেয়েছেন। ওয়াজ একই ছিল, কি ওয়াজ শুনে জাহান্নামে চলে গেল, কি ওয়াজ শুনে জান্নাত বাসী হয়ে গেল। জোরে বলতে হবে, বুঝতে পারছেন? আজ ওয়াজ চলবে, ওয়াজ থেকে ফায়দা নিতে পারবে না সকলে, ওয়াজ থেকে হিদায়াত পাবে না। হিদায়াত যিনি চাইবেন তিনি হিদায়াত পাবেন, আল্লাহকে যিনি চাইবেন তিনি আল্লাহকে পাবেন, ঈমান যিনি চাইবেন তিনি ঈমান পাবেন। হিদায়াত সকলেই পাবে না, ফায়দা সকলেই পাবে না। কেন পাবে না? মার স্তনে দুধ আছে, বাচ্চা নিতে পারছে না দুধ, বাচ্চা দুধ খেতে পারছে না, বাচ্চার মুখে ক্যান্সার হয়েছে। মার স্তনে দুধ আছে, বাচ্চা নিতে পারছে না, বাচ্চার মুখে ক্যান্সার। বুঝেছেন? ওলামায়ে হযরতরা দিতে এসেছিল, কোরআনের কথা পৌঁছে দিতে এসেছিল, হাদিসের কথাটা রিপ্লে করতে এসেছিল, কোরআনের কথাটা থ্রো করতে এসেছিল, ইসলাম বুঝাতে এসেছিল, কিন্তু শ্রোতারা নিতে পারেনি। শ্রোতার হার্টে ক্যান্সার, ওদের অন্তরে ক্যান্সার, ওদের কলবে হয়েছে ক্যান্সার, ওয়াজ নিতে পারেনি, যেহেতু ওদের কলবে ক্যান্সার হয়েছে। বেশিরভাগ আজ সব হার্টে কলবে ক্যান্সার হয়েছে, এই জন্য ওয়াজ নিতে পারছেন না। প্যান্ডেলে ওয়াজ শুনে দু এক ঘন্টা বসে ওয়াজ শুনবেন, আর বাড়ি যাওয়ার পথে কেউ জিজ্ঞাসা করলে কি ওয়াজ করে কি শুনলেও ও একটাও বলতে পারবে না। কি শুনলো আর কি বুঝলো। ও যে নিতে পারেনি, কলবে ক্যান্সার হয়েছে, ও নিতে পারেনি, ওয়াজ বুঝতে পারেনি।
বুঝলেন? এটা আখরি জামানায়, শেষ জামানা, কঠিন জামানা, তার মধ্যে থেকে আপনার বাঁচতে হবে। বাঁচেন তো আলহামদুলিল্লাহ, আর আপনি বাঁচার চেষ্টা করে বাঁচবেন তো আমার কি আছে? আমি ওয়াজ করছি, আমার দায়িত্ব ছিল পৌঁছে দিচ্ছি, বাস একটুখানি পৌঁছে দিলাম। এবার বোঝাপড়া আপনার, করবেন না করবেন আপনার ব্যাপার, আর বুঝবেন না না বুঝলে আপনার ব্যাপার। বুঝলে আলহামদুলিল্লাহ, না বুঝলে আমাদের আর কিছু করার নেই। আর এই যে ওয়াজ, চব্বিশ ঘন্টা ওয়াজ হচ্ছে মোবাইলে, ওয়াজ শোনার অভাব নেই। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাওলানা সাহেব বলো জিন্দাবাদ, মাওলানা সাহেব বলো জিন্দাবাদ। হুজুর এসে গেছেন, আমি ইতি করছি। কথা বলছেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা হাদিস বলবো, একদম সংক্ষেপে তিনটা হাদিস বলেছি। নাম্বার ওয়ান হাদিস, তামাম বিশ্বে আল্লাহ বলনেওয়ালা থাকবে, আল্লাহ জমিন আসমান টিকিয়ে রাখবে। একজন, তামাম বিশ্ব একজন আল্লাহ বলনেওয়ালা থাকবে, জমিন আসমানটা টিকে থাকবে। এক নম্বর হাদিস। দুই নম্বর হাদিস, বা জামাত নামাজ চলবে, আল্লাহ রসুল বলছে কিয়ামত শুরু হয়ে যাবে। তিন নম্বর হাদিস, কাফেরদের উপরে কিয়ামত হবে, সেদিন একটা মোমেন মুসলমান থাকবে না, পুরো কাফেরদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত বলবে। আকাশ ভেঙে পড়বে, নীল আকাশ ভেঙে পড়বে, আপনার চন্দ্র সূর্য নিক্ষিপ্ত হয়ে যাবে, জমিন আসমানে ধাক্কা লেগে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে, পাহাড় পরিচালিত করে দেওয়া হবে। কথা বলছে না, একাকার হয়ে যাবে, সব কাফেরদের উপর হবে, একটাও থাকবে না সেদিন মোমেন মুসলমান। কথা বলছেন না? তিনটা হাদিস বললাম। তামাম বিশ্বে একটা আল্লাহ বললেন অর্থাৎ কিয়ামত হবে না। দুই নম্বর হাদিস, বা জামাত নামাজ হচ্ছে কিয়ামত শুরু হয়ে যাবে। তিন নম্বর হাদিস, কাফেরদের উপরে কিয়ামত হবে। কথা বলছেন? হাদিসটা একটু কঠিন। বা জামাত তো আল্লাহ বলছে, তো তো বলতে পারে কিয়ামত হবে কেন? কিয়ামত হবে কাফের ওদের হচ্ছে কেন? ওরা সেজেছে, ওরা হতে পারি না, ওরা মুরসুলি সেজেছে, মুরসুলি হতে পারিনি। কথা বলছেন না? হাদিসের ব্যাখ্যাটা করতে পারলাম না, একটু করে বোঝার চেষ্টা করেন, আল্লাহ যেন বোঝার তৌফিক দেন। সকল বলে আল্লাহ আমিন। হিদায়াত পাবে না, ওয়াজ চলবে, নসিহত চলবে, আখরি জামানা হিদায়াতের সংখ্যা কমে যাবে।
হিদায়াত পাবে না। হিদায়াত অত সুবিধা নয় গো। হিদায়াত যদি সুবিধা হতো, সহজ হতো, রাসূলুল্লাহর ওয়াজ আবু জেহেল নিতে পারেনি, আবু লাহাব নিতে পারেনি। আবু লাহাবের কবে আজও আগুন হচ্ছে। হাদিস সুনানে তিরমিজি হাদিস খুলুন, রাসূলুল্লাহ বলছে রাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু লাহাব ফিন নার। আমি আবু লাহাবের কবরের সামনে দাঁড়ালাম, রাসূল আমি দাঁড়ালাম, আমি দেখতে পেলাম, রাআইতু আমি দেখতে পেলাম আবু লাহাব ফিন নার, আবু লাহাবের কবরে আগুন হচ্ছে। কথা বলছেন না? আবু লাহাবের কাছে আমার রাসূলুল্লাহ চার হাজার চারশো চৌত্রিশ বার দাওয়াত দিয়েছিল। চাচা একবার পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চার হাজার চারশো চৌত্রিশ বার দাওয়াত দিয়েছে। একবার দুবার নাকি? চার হাজার চারশো চৌত্রিশ বার আবু লাহাবের দাওয়াত দিয়েছে রাসূলুল্লাহ। যিনি শেষ দাওয়াত দেয়, তাফসীর থেকে বলছি, যিনি শেষ দাওয়াত দেয় শেষ মেঘাচ্ছন্ন আকাশ ছিল, আকাশটা ছিল মেঘাচ্ছন্ন, টিপ টিপ করে পানি পড়ছে। আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি চিন্তা করলেন, এখন তো আকাশটা খুব নরম আছে, ঠান্ডা আবহাওয়া আছে, আমি ঠান্ডা আবহাওয়াতে আমার চাচার কাছে একটি বার দাওয়াত নিয়ে যাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার বাড়িতে চলে গেল এবং ইসলামের দাওয়াত দিল। দাওয়াত কবুল করেনি, অনেক বড় ইতিহাস। দাওয়াতটা তখনও কবুল করেনি, বরঞ্চ রাসূলুল্লাহর উপরে দুর্ব্যবহার করেছে, বেয়াদবি করেছে। আল্লাহ প্রচন্ড রেগে গেছে, রেগে গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাব্বাত ইয়াদা সূরা আল্লাহ নাজিল করে দিয়েছে। কথা বলছেন না? তো চার হাজার বার দাওয়াত সে হলো না, আর আমার ওয়াজ আপনি একদিন শুনে হিদায়াত পেয়ে যাবেন, আল্লাহর ওলি হয়ে যাবে, অসম্ভব। যতক্ষণ আপনি হিদায়াত না চান হিদায়াত পাবেন না। ইমান যদি না চান তো হিদায়াত ইমান পাবেন না। ইহাদে মাইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম, হিদায়াত আমার তরফ থেকে যাবে, যদি বা চাও হিদায়াত তবে তোমার কিসমতে হিদায়াত থাকবে, নচেত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঈমান আনা তৌফিক দেন, আমরা হিদায়াত কোরআনে হিদায়াত পেয়ে যাই, আল্লাহ তৌফিক দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা।
আপনাকে বসে বলা যায়?
বললে হুজুর বলতে আর দেরি করা যাবে না, আমি এক্ষুনি যাবো। আলাদা কোনো অসুবিধা নেই।
প্রোগ্রাম আছে
না, ঠান্ডা বেশি রাখতে পারবো না। আমার বলতে আপনি আটটা থেকে দশটা
করলে আর ছাড়বেন
উঠে গেলে হবে না, আমি বসে রেখেছি, উঠে গেলে বিপদ আছে। আল্লাহ, ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই সাহেব, অনেকে রাস্তায় ঘুরছেন, আপনারা প্রত্যেকে জানেন যে আজ জনাব হাজী সাহেব ভাই তিনি আজকের আমাদের মাঝে নেই, তিনি দুনিয়ার থেকে চির বিদায় নিয়ে কবরে। তার কলিজার টুকরা সন্তান, তার কলিজার টুকরো নয়নের মানিক, তার আব্বা মায়ের জন্যে এই মাহফিল কায়েম করেছেন এবং উনি বেঁচে থাকতেও এই মাহফিল উনি কায়েম করেছিলেন। খুব মনের মানুষ ছিলেন, আপনারা প্রত্যেকে জানেন। প্রত্যেক মানুষের সঙ্গে সুসম্পর্ক ছিল, বিশেষ করে আমাদের সঙ্গে যে সম্পর্ক আমার ভাইয়ের ছিল, আল্লাহর আলেমদের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ভাইয়ের ছিল। তো আজকের আমার ভাই নেই, হাজী সাহেব ভাই চলে গেছে, তার কলিজার টুকরা সন্তান সে আব্বা মায়ের দিকে লক্ষ্য করে আজকের লাখ লাখ টাকা খরচ করেছেন। তো আমি আপনাদের কাছে বারবার অনায় বিনয় করে বলছি, প্রচন্ড ঠান্ডা, বাইরে কুয়াশা, আমরা প্রত্যেকে মাশাআল্লাহ এই মাহফিলের মধ্যে চলে আসি। চতুর্দিকে ঘেরা, ঠান্ডা কম লাগবে, প্রত্যেকে চলে আসে। ইকোটা কমিয়ে দাও করছে, আগে আওয়াজ ভালো ছিল। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু।